আজকের আপনাদেরকে দেখাবো কিভাবে একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের বাংলাদেশে এবং বরিশাল শহরে, বরিশাল নতুল্লাবাজে। সেখানে কিভাবে নির্মমভাবে একটা মানুষকে মানুষ হত্যা হলো ভাই, যা বলার মতো না। গাড়িটা এমন ভাবে গেছে মাথার উপর দিয়া, তার মাথার কিচ্ছু নাই, ও ফিনিশ হয়ে চাক, তার মাথার উপর দিয়ে চাক্কা যদি যায় তা মানুষের তো কিচ্ছু মিশিয়ে পাওয়া যায় না। এবং ওই হুন্ডার ড্রাইভার তারা তিনজন লোক ছিল, তিনজন লোক ছিল, কিন্তু ওই যখন পাশে চাপিয়ে যখন ব্রেক হালকা দিছে তখন ওদিকে ভার পড়ার কারণে সে পিছনে যে মহিলা তার বউ, সে পড়ে যায় ওদিকে। পড়ে যাওয়ার পর তার মাথাটা ওই গ্যাসের গাড়ির চাক্কার ভিতরে পড়ে। ভাই, দৃশ্যটি দেখার পর চোখে জল এসে পড়ে ভাই, কি বলবো ভাই, ভিডিওটা দেখার পর মানে সহ্য করতে পারি না, কি করব ভাই। আমি এমনি এরকম ভিডিও দেখলে দেখতে তো পারি না এবং খুবই খারাপ লাগছে, আফসোস করছি। কারণ এখানে আল্লাহ তাআলা মনে হয় তার হায়াত ওই পর্যন্তই দিচ্ছেন নাকি জানি না। তো আল্লাহ তাআলা হয়তো ওই পর্যন্তই হায়াত ছিল, তার কারণেই এরকম নির্মম ভাবে তার হত্যাটা হলো। এটা আপনাদের কাছে যদি পৌঁছায় তাহলে বেশি বেশি পরিমাণ শেয়ার করে দিবেন, কারণ এই বোনটার জন্য সবাই দোয়া করবেন, বোনটা জানে আল্লাহ তাআলা জান্নাত নসিব দান করুন। এবং এই হত্যাটা দেখে মানে কি বলবো বুঝতে পারতেছি না ভাই। আল্লাহ তাআলা কাকে যে কখন বিপদ দেয় কেউই বলতে পারে না। যেমন এই বিপদটা হলো, আফসোস করতে পারে, কিন্তু এই মানুষটা তো আর ফিরে আসবে না। কি যে করার। এটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা বর্তমানে গাড়ি চালাইতে আছেন অবশ্যই সতর্কভাবে বাইকটা চালানোর চেষ্টা করব, কারণ সেইটা যদি সতর্কভাবে বাইকটা চালানো হতো এবং সে যদি মানে কন্ট্রোলে রাখতে পারতো তাহলে হয়তো পড়তো না। সে গাড়ি নিয়ে ওদিকে ঝুঁকি দিছে এবং তারপরে মহিলা পড়ে গেছে পিছন দিয়ে। তো সবাই চেষ্টা করব সুস্থভাবে অনেক ভালোভাবে বাইকটি চালানো এবং বাইকটি চালাতে পারবেন যারা ঠিক মতো তারাই বাইক ধরবেন, যারা বাইক ঠিক মতো চালাতে পারবেন না বাইক কখনোই বাইক ধরবেন না। কারণ এখন বর্তমানে গাড়ি ঘোড়া অনেক বেড়ে গেছে, তার কারণে অনেক গাড়ি চালানো টাফ। কারণ এখন গাড়ি হুন্ডা অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়ে যায়, কারণ হুন্ডা অ্যাক্সিডেন্টে মানুষ অনেক মারা গেছে, আরো সামনে ভবিষ্যতে যাবে এবং কন্ট্রোল করে এবং সুন্দরভাবে গাড়ি চালানোর সবাই চেষ্টা করব। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আবার নতুন নতুন ভিডিও পেতে হবে।